আসসালামু আলাইকুম বন্ধুরা, তিন বন্ধু কঠিন বিপদ থেকে কিভাবে রক্ষা পেলেন সেই গল্প এখন আপনাদেরকে বলতে যাচ্ছি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুনেছি, কোন যুগের কোনো এক কালে তিন বন্ধু সফরে বের হলেন। হাঁটতে হাঁটতে দিন পার করে দিলেন তারা। ক্লান্ত শরীর, শুরু হলো রাত। রাত কাটাবার জন্য পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন তারা। হঠাৎ একটা পাথর এসে গুহার মুখ বন্ধ করে দিল। ভারী বিপদ তারা দেখতে পেল। অন্ধকারে তারা বিভিন্ন রকম বিপদের উপরে সম্মুখীন হলেন। গুহা থেকে বের হওয়ার উপায় খুঁজতে লাগলেন তারা। তখন তারা একে অপরকে বলল, দেখো, আল্লাহর সাহায্য ছাড়া এ বিপদ থেকে মুক্ত হওয়ার কোনো উপায় নেই। উপায় হিসেবে তখন তারা একে অপরকে বলল, তাই হবে, চলো যার যে সৎ কাজ আছে তার ওসিলায় আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। কথা অনুযায়ী কাজ শুরু হলো। একজন বলতে লাগলেন, হে আল্লাহ, আপনি জানেন আমার পিতা মাতা খুবই বৃদ্ধ ও দুর্বল ছিলেন। আমি সবসময় তাকেই আগে দুধ পান করাতাম, পরে পরিবারের সদস্য দাস দাসীদের দুধ পান করাতাম। হঠাৎ একদিন আমি আমার কাজের ব্যস্ততায় আসতে দেরি হলো। দুধ দহন করে এসে দেখি আমার পিতা মাতা ঘুমিয়ে গেছেন। আমি অন্যদের দুধ পান করানোর পছন্দ করলাম না। পিতা মাতার শিহরের সামনে দুপায়ে ঠায় দাঁড়িয়ে থাকলাম। প্রভাতের আলো ফুটল। সকালবেলা তারা জাগলেন এবং দুধ পান করলেন। হে আল্লাহ, যদি এটা আমি তোমার সন্তুষ্টির জন্য করি তাহলে আপনি পাথর সরিয়ে আমাকে মুক্ত করুন। এরপর আল্লাহর মেহেরবানিতে পাথরের সামান্য অংশ সরে গেল, কিন্তু তাতে কেউ বের হতে পারলেন না। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার সুন্দরী এক চাচাতো বোন ছিল। সে আমার খুবই প্রিয় ছিল। আমি তাকে খুবই ভালোবাসতাম। আমি তার সাথে অবৈধ সম্পর্ক করতে চাইলাম, কিন্তু সে বাধা দিল। তারপর আমাদের সমাজে ভীষণ দুর্ভিক্ষ দেখা দিল। সে আমার কাছে সাহায্য চাইলো। আমি তাকে সাহায্য হিসাবে 120 দিনার দিলাম। সাথে সাথে অন্যায় আবদারটি আবার করলাম। সে তাতে রাজি হলো। আমি প্রস্তুত হয়ে গেলাম, তার কাছে গেলাম। তখন সে আমাকে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো। তাকে অত্যাধিক ভালোবাসার পরেও আল্লাহর ভয়ে ভীত হয়ে আমি তার কাছ থেকে সরে এলাম, ছেড়ে দিলাম তাকে এবং তাকে দেওয়া স্বর্ণ মুদ্রা এবং দিনার। হে আল্লাহ, এ কাজ যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে সমুদায় বিপদ থেকে আমাদেরকে রক্ষা করো। তখন সেই পাথরটি আরেকটু সরে গেল, কিন্তু তাতেও তারা বের হতে পারল না।
এবার তৃতীয় ব্যক্তিটি বলল, হে আল্লাহ, আমি কাজের জন্য কয়েকজন মজুরি নিয়োগ করেছিলাম, আমি তাদের মজুরিও ঠিক মতো দিয়েছিলাম, কিন্তু বিপত্তি হলো অন্য জায়গায়। তাদের একজন মজুরি না নিয়ে চলে গেল। আমি তার মজুরির বিনিময়ে টাকা বিনিয়োগ করতে লাগলাম, বাড়তে বাড়তে তা প্রচুর সম্পদে পরিণত হলো। কিছুকাল পর সেই মজুরি ফিরে এলো, এসে বলল, হে আল্লাহর বান্দা, আমাকে আমার মজুরি ফেরত দাও। আমি তাকে বললাম, মাঠ ভর্তি এসব উট, গরু, ছাগল ও গোলাম যা কিছু তুমি দেখছো তা সবই তোমার মজুরি, তুমি নিয়ে যাও। সে বিশ্বাস করলো না। সে বলল, হে আল্লাহর বান্দা, তুমি কি আমার সাথে মশকরা ঠাট্টা বিদ্রুপ করছো? এটা করো না, এটা করা ঠিক না। এগুলো আমি তাকে বিনয়ের সাথে বললাম, তুমি এটা বলছো, আমি মোটেই এটা করছি না। আমি সত্য সত্য বলছি, এসব কিছু তোমারই সম্পদ, তুমি এগুলো নিয়ে আমাকে ঝামেলা মুক্ত করো। তখন সে সব কিছু গ্রহণ করলো এবং নিয়ে চলে গেল। তা থেকে সে কোনো কিছুই রেখে গেল না। হে আল্লাহ পরওয়ারদিগার, আলিমুল গাইব, আপনি নিশ্চয়ই সবকিছু জানেন। আমি এ কাজ আপনার সন্তুষ্টর জন্যই করেছি। যদি তাই হয় তাহলে এ কাজের ওসিলায় আমাকে মাফ করুন, আমরা যে বিপদে পড়েছি তা থেকে উদ্ধার করুন, গুহার মুখ থেকে পাথর সরিয়ে দিন। তারপর সেই পাথরটি আল্লাহ পাকের ইচ্ছায় সম্পূর্ণ সরে গেল। এরপর তারা তিন বন্ধু বেরিয়ে এলো। এভাবে তারা ক্ষমা পেল সৎ কাজের ওসিলায়, দুয়ার বদৌলতে রক্ষা পেল কঠিন বিপদ থেকে। আবার শুরু করলো তাদের পথ চলা। মহান আল্লাহ পরম দয়ালু ও ক্ষমাশীল। তিনি তার বান্দাদেরকে ক্ষমা করতে ভালোবাসেন, ভালোবাসেন সাহায্য করতেও। মহান আল্লাহর কাছে কোনো সৎ কাজের ওসিলায় ক্ষমা চাইলে মাফ করেন তিনি। এ হাদিস তার প্রমাণ।